সম্মানিত দ্বীনি ভাই ও বোন, প্রত্যেক পাঁচ ওয়াক্ত নামাজের পরে ছোট ছোট পাঁচটি আমল যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রচুর ধন ও সম্পদ দান করবেন। সম্মানিত দ্বীনি ভাই বোন, অত্যন্ত পরীক্ষিত এবং পাওয়ারফুল একটি আমল। তার আগে ছোট্ট একটি আমলের বিষয় বলবো। মোট ছয়টি আমল, পাঁচ ওয়াক্ত নামাজের পরে পাঁচটি আমল, আর একটি ছোট্ট আমল যদি করিতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনাকে প্রচুর ধন ও সম্পদ দান করবেন। আল্লাহ তাআলা গায়েব থেকেও দান করতে পারেন, আপনাকে দান করবেনই করবেন ইনশাআল্লাহ, পরীক্ষিত। আমি ছোট্ট একটি আমলের কথা আগে বলবো। একদিন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে চলে আসলেন। এসে আরজ করলেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে এত ধন সম্পদ দান করেছেন যে এই ধন সম্পদের বোঝা আমার কাছে অনেক ভারী মনে হয়। ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আল্লাহর কাছে একটু দোয়া করে দিন, আল্লাহ যেন আমার এই ভারী বোঝা তথা আমার এই ধন সম্পদকে কমিয়ে দেন, আমার বোঝাকে হালকা করে দেন। সুবহানাল্লাহ। অতঃপর নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বললেন, হে উসমান গনি, তুমি আজ থেকে উটের পিঠে বা গাধার পিঠে বসে খাওয়া দাওয়া করবে। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কথা অনুযায়ী হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু উট বা গাধার পিঠে উঠে খাওয়া দাওয়া করলেন। খাওয়া দাওয়া করার পরে তিনি দেখতে পাচ্ছেন যে তার ধন ও সম্পদ আরো বেশি বেশি বৃদ্ধি পাচ্ছে। সুবহানাল্লাহ। তিনি গিয়েছিলেন যে তার ধন সম্পদ কমানোর জন্য, অথচ নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে আমল শিখিয়ে দিয়েছেন, যে পদ্ধতি শিখিয়ে দিয়েছেন সম্পদ কমার জন্য, সে পদ্ধতি অনুযায়ী সে আমল করার কারণেও কিন্তু তার সম্পদ আরো বৃদ্ধি পাচ্ছে, কমছে না। অতঃপর তিনি নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের নিকটে আবার চলে গেলেন। গিয়ে বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনি আমাকে যে আমল শিখিয়ে দিয়েছিলেন আমি ঠিক সে আমলটি করেছি, কিন্তু আমার ধন সম্পদ কমা তো দূরের কথা, আরো বেশি বেশি বৃদ্ধি পাচ্ছে। সুবহানাল্লাহ। তখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞেস করলেন, যখন তুমি গাধা বা উটের পিঠে উঠে খাওয়া দাওয়া করো, তখন তোমার খাবারের প্লেট থেকে বা খাবারের পাত্র থেকে যখন কোনো খাবার পড়ে যায়, সে খাবারটি তুমি কি করো? তখন হযরত উসমান গনি রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, এমনিতেও আমার প্লেট থেকে যখন কোনো খাবার পড়ে যায় সেটা আমি উঠিয়ে সুন্দর করে পরিষ্কার করে আবার পুনরায় খেয়ে নিই, কিন্তু যখন আমি উট বা গাধার পিঠে উঠে খাবার খাচ্ছিলাম তখন যদি আমার কাছ থেকে বা আমার প্লেট থেকে কোনো খাবার পড়ে যেত, আমার কষ্ট হওয়া সত্ত্বেও সেই খাবারটি উঠে আমি পরিষ্কার করে আবার খেয়ে নিতাম। আল্লাহর পেয়ারা হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে উসমান, তুমি এই ছোট্ট আমলটি করার কারণে আল্লাহ তাআলা তোমার ধন ও সম্পদকে আরো বেশি বৃদ্ধি করে দিয়েছেন। সুবহানাল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, এটি অত্যন্ত বড় একটি আমল, যে আমলের প্রতি আমাদের কোনো ধ্যান ধারণা নেই এবং এই আমলটি আমরা করতে পারি না। আমরা খাবার খাওয়ার সময় কোনো খাবার পড়ে গেলে সে খাবারটিকে ফেলে দেই। সম্মানিত দিনী ভাই বোন, এই ছোট্ট আমলটি যদি করতে পারেন, আল্লাহ পাক রব্বুল আলামিন আপনার খাবারের মধ্যে প্রচুর বরকত দান করবেন, রিজিকের ফায়সালা আল্লাহ তাআলা আসমান থেকে করে দিবেন, আপনার রিজিক প্রচুর পরিমাণে বৃদ্ধি পাবে, যেদিকেই যাবেন সফলতা আর সফলতা দেখতে পাবেন। সম্মানিত দিনী ভাই বোন, ছোট্ট এই আমলটি অবশ্যই করবেন। যখন কোনো খাবার পড়ে যাবে সেই খাবারটি উঠে পরিষ্কার করে আবার খেয়ে নেবেন। ছোট্ট এই আমল। অতঃপর এখন আমরা জানবো যে আমলটির ব্যাপারে। সে আমলটি হলো পাঁচ ওয়াক্ত ফরজ নামাজের পরে ছোট্ট পাঁচটি আমল করতে হবে, যার ফলে আল্লাহ তাআলা আমাদের থেকে সকল প্রকার অভাব অনটন দূর করে আমাদের সকল ঋণ থাকলে সেই ঋণ পরিশোধ করার সুযোগ করে দিয়ে আমাদের ধন ও সম্পদের মধ্যে ব্যবসা ও বাণিজ্যে ও কামাই ও রুজিতে প্রচুর প্রচুর বরকত ও রহমত দান করিবেন ইনশাআল্লাহ। অত্যন্ত পরীক্ষিত এবং ফজিলতপূর্ণ এই আমলগুলো যদি করিতে পারেন অবশ্যই এই আমলের ফল আপনি পাবেন। দুনিয়াতে কোনো কারণবশত যদি ফল নাও পেয়ে থাকেন, কাল কিয়ামতের ময়দানে হাসরের মাঠে তথা আখিরাতে আপনি এই আমলের ফল অবশ্যই অবশ্যই পাবেন। সম্মানিত দিনী ভাই ও বোন, আমলটি হলো ফজরের ফরজ নামাজ শেষ করে সেই স্থানে বসে প্রথমে আপনারা দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন। আমি একবার পাঠ করে সহিশুদ্ধ করে আপনাদেরকে শোনাবো, আপনারা এভাবেই পাঠ করার চেষ্টা করবেন। প্রত্যেকেই মনোযোগ দিয়ে শুনবেন ইনশাআল্লাহ মহব্বতের সাথে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। এই দুরুদে ইব্রাহিম কমপক্ষে তিনবার পাঠ করিবেন। পাঠ করা শেষ হলে ছোট্ট ইস্তেগফার এভাবে পাঠ করিবেন। হাদিসের মধ্যে এভাবে এসেছে, আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। আরেকবার পাঠ করে শোনাবো, শুনবেন। আস্তাগফিরুল্লাহ আল্লাযী লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম ওয়া আতুবু ইলাইহি। ছোট্ট এই ইস্তিগফারটি এগারো বার পাঠ করতে হবে। মনোযোগ দিয়ে শুনবেন। তিনবার দুরুদে ইব্রাহিম এবং এগারো বার এই ইস্তিগফারটি পাঠ করতে হবে। অতঃপর তেত্রিশ বার সুবহানাল্লাহ সহিশুদ্ধ করে এই তাসবিহটি পাঠ করিবেন। অতঃপর আলহামদুলিল্লাহ সহিশুদ্ধ করে এই তাসবিহটি তেত্রিশ বার পাঠ করিবেন। অতঃপর আল্লাহু আকবার এই তাসবিহটি সহিশুদ্ধ করে তেত্রিশ বার পাঠ করিবেন। অতঃপর লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ এই কালিমাটি একবার পাঠ করিবেন। লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। ফজরের ফরজ নামাজের পর এই ছোট্ট আমলটি করবেন। জোহরের ফরজ নামাজ পড়ে যে আমলটি করবেন সে আমলটি হলো সেই স্থানে বসবেন তথা নামাজ শেষ করে ফরজ এবং সুন্নত সমস্ত নামাজ শেষ করবেন। শেষ করে সেই স্থানে বসবেন, বসে দুরুদে ইব্রাহিম পাঠ করিবেন কমপক্ষে একবার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে ইস্তেগফারটি কমপক্ষে তিনবার পাঠ করবেন। পাঠ করা শেষ হলে তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার হলো লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করিতে হবে। দোয়াটি হলো আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এই ছোট্ট দোয়াটি কমপক্ষে একবার পাঠ করতে হবে। পাঠ করা শেষ হলে আবার কমপক্ষে একবার দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন। এখন হলো আসরের নামাজের পরে কোন আমলটি করতে হবে। আসর নামাজের পরে একইভাবে প্রথমে দুরূদ ইব্রাহিম, অতঃপর দুরূদ ইব্রাহিম কমপক্ষে একবার পাঠ করবেন, অতঃপর আস্তাগফিরুল্লাহ এগারো বার পাঠ করবেন, অতঃপর তেত্রিশ বার সুবহানাল্লাহ, তেত্রিশ বার আলহামদুলিল্লাহ, তেত্রিশ বার আল্লাহু আকবার, একবার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহ। অতঃপর ছোট্ট একটি দোয়া পাঠ করতে হবে, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি, আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়ারযুকনি। এই ছোট্ট দোয়াটি আপনারা একশতবার পাঠ করিবেন আসর নামাজের পরে। আল্লাহ তাআলা আপনার রিজিকের সমস্ত দুয়ার খুলে দিবেন ইনশাআল্লাহ। অতঃপর দুরূদ ইব্রাহিম পাঠ করিবেন কমপক্ষে একবার। পাঠ করা শেষ হলে মাগরিবের নামাজের পরে কোন আমলটি করতে হবে, এশারের নামাজে কোন আমলটি করবেন, এ সকল বিষয় আমি পরবর্তী ভিডিওতে দিব। এই ভিডিওটি বেশি লম্বা হয়ে যাচ্ছে, এই ভিডিওতে আমি সবকিছু তুলে ধরতে পারলাম না ভিডিওটি লম্বা হওয়ার কারণে এবং আমার সময় সংক্ষিপ্ততার কারণে, আমার সময় না থাকার কারণে এই একটি ভিডিওর মধ্যে আমলগুলো তুলে ধরতে পারলাম না। তবে এই তিনটি আমলও যদি আপনারা নিয়মিত বিশ্বাসের সাথে করতে পারেন, আল্লাহ অবশ্যই অবশ্যই আপনার রিজিককে প্রশস্ত করে দিবেন, অভাব অনটন দূর করে দিবেন, বালা মুসিবত বিপদ আপদ দূর করে দিবেনই দিবেন ইনশাআল্লাহ। বিশ্বাস রাখতে হবে। সবাই তো দিনী ভাই বোন ভিডিওটি শেয়ার করে দিবেন এবং পরবর্তী ভিডিওটি পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন, যেন পরবর্তী ভিডিওটি আপনারা পেয়ে যান সাথে সাথে। পরবর্তী ভিডিওটিও ফজিলতপূর্ণ, অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে ইনশাআল্লাহ। সম্মানিত দিনী ভাই বোন, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।